শুটিং করতে গিয়ে আহত বরুণ ধাওয়ান, উদ্বিগ্ন বলিউড। কেমন আছেন অভিনেতা? আসন্ন ছবির শুটিংয়ে ব্যস্ত বরুণ ধাওয়ান। ঋষিকেশে ছবির শুটিং করতে গিয়ে জখম হয়েছেন বলিউড অভিনেতা। জানা গিয়েছে, আঙুলে গুরুতর চোট পেয়েছেন তিনি। দুর্ঘটনার পরপরই তড়িঘড়ি চিকিৎসকের কাছেও নিয়ে যাওয়া হয় তাকে। খবর অনুযায়ী প্রাথমিকভাবে নিজেকে সামাল দিয়েছেন অভিনেতা। শুধু তাই নয়, তার শারীরিক অবস্থার জন্য যাতে শুটিং কোনোভাবেই আটকে না থাকে সেদিকেও কড়া নজর রাখছেন অভিনেতা। সোশ্যাল মিডিয়ায় আঙুলের ছবি তুলে পোস্ট করেছেন বরুণ ধাওয়ান। জানতে চেয়েছেন অনুরাগীদের কাছে আঙুল সারতে কতদিন সময় লাগতে পারে। উল্লেখ্য, মাসখানেক আগেও বরুণ ধাওয়ান আঙুলে চোট পেয়েছিলেন। সে সময় বর্ডার 2 এর শুটিং করতে গিয়েছিলেন। ক্ষত গভীরও হয়েছিল। সেই সময় শুটিং বন্ধ করেননি তিনি। আর এক্ষেত্রে তিনি কি করবেন তা স্পষ্ট নয়। এদিন চিকিৎসার পাশাপাশি আঙুলে বরফও ঘষতে দেখা গিয়েছে অভিনেতাকে। জানা গিয়েছে, 90-এর দশকের রোমান্টিক কমেডি ঘরানার ছবি তৈরি হচ্ছে, আর সেই ছবিতেই অভিনয় করছেন বরুণ ধাওয়ান। আর সেই অভিনয় করতে গিয়ে তার আঙুলে চোট লাগলো। তার শারীরিক অবস্থা কেমন থাকে তা জানতে চাইছেন অনুরাগীরা। বরুণ ধাওয়ান নিশ্চয়ই পরবর্তীতে আপডেট দেবেন আঙুলের চোট কতটা সারল।
আপনি কোথায় কোথায় উধাও হয়ে চলে গেলেন? কোথায় আপনি? আপনি আসুন, আপনাকে তো কেউ এখনো পড়ালো না, আমি আপনাকে পড়াই, আসুন।
বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় রচনাদি, আমাদের সভাধিপতিকে একটা অসাধারণ মুহূর্ত এবং নিজের উত্তরীয় নিজের ব্যাচ দিয়ে বরণ করে নিলেন। এত সুন্দর মাহেন্দ্র ক্ষণের সাক্ষী আমরা রইলাম। অসাধারণ একটা সুন্দর মুহূর্ত রয়েছে নরেন্দ্র দা এবং একই ফ্রেমে বন্দী হচ্ছেন আমাদের রচনাদি।
এবং আমি চেষ্টা করি, দেখুন আমার কয়েক মাস হলো আমি সাংসদ হয়ে এসেছি এবং সেই জন্যে আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। আমার সব বিধানসভার মানুষদের কাছে আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকবো যে আমাকে তারা পাশে রেখেছেন, ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ দিয়েছেন। আমি আজ এই সাংসদ হয়েছি এবং সাংসদ হওয়ার সময় আমি সবসময় সবাইকে বলতাম আমাকে একটুখানি ভোট দেবেন, আমাকে একটুখানি ভোট দেবেন, যাতে আমি আপনাদের কাছে থাকতে পারি, আসতে পারি। সেটা আপনারা করেছেন। আগামী দিনে আপনারা আমাকে আশীর্বাদ করবেন যেন আমি আপনাদের জন্য ভালো কাজ করতে পারি। যেই জন্যে সাংসদ হয়ে এসেছি সেই মান, সেই সম্মান যেন আমি আপনাদের জন্য রাখতে পারি এবং আমি আগামী 4-5 বছর যতটুকু সময় আপনাদের সাথে আছি সেই সময়টুকু যেন আমি আপনাদের নিয়ে পুরোটা ভালো কাজ করে যেতে পারি। আগামী দিনে যেন আপনারা বলতে পারেন যে রচনা দিয়ে আমাদের জন্য ভালো ভালো কাজগুলো করে দিয়ে গেছে এবং আমি আপনাদের কথা দিচ্ছি, আগেও দিয়েছি, প্রচারের সময় যখন এসেছি তখনও কথা দিয়েছি, আজকেও আপনাদের কথা দিয়ে যাচ্ছি। সে কদিন থাকবো শুধু আপনাদের জন্য ভালো কাজ করে দিয়ে যাব, যাতে আগামী দিনে আপনারা ভালো থাকেন। আপনাদের যা যা অসুবিধা, আমি সবসময় বলেছি, আপনাদের যা যা প্রয়োজন, যা যা অসুবিধে, আপনারা সবসময় আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি কবে আসছি আমার অফিস থেকে আপনারা জেনে নেবেন, দিয়ে আমার সাথে দেখা করবেন। যদি কোনো কমপ্লেন থাকে লিখিত দিয়ে আমার অফিসে জমা করবেন, আমার হাতে সেই কমপ্লেন আসবে এবং আমি সেটা দেখবো এবং আগামী দিনে সেটার কাজটা করার চেষ্টা করব। কি কি দরকার, কি কি প্রয়োজন আপনাদের, সেটাও আমাকে বলবেন। সবকিছু কাজ হয়তো সংসদের হয় না, কিন্তু আমি সাহায্য করতে পারি। হয়তো অনেক কাজ হয় যেটা পঞ্চায়েত করবে, অনেক কাজ হয় যেটা আমাদের রঞ্জনদা করবেন, অনেক কাজ হয় যেটা আমাদের বিধায়ক মহাশয় করবেন, কিন্তু সেই কাজগুলো যাতে হয় সেটারও তার জন্য তদারকি করা দরকার, সেটার জন্য আমি আছি। আর তারপরে সাংসদ যে কাজগুলো করতে পারে সেটার জন্য আমি আছি, সেটা আমি আপনাদের জন্য করবোই। তাই জন্য আমি আপনাদের পাশে আছি, সাথে আছি, সবসময় থাকবো। প্রয়োজনে অপ্রয়োজনে যখন দরকার হবে পাশে পাবেন, এইটুকু কথা দিচ্ছি। এবং আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে যারা যারা আপনারা রক্ত দিচ্ছেন, আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং খুব মহৎ কাজ, ভালো কাজের জন্য আজকে আমরা এখানে জমায়েত হয়েছি। আপনাদের সবাইকে সেই জন্য অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে বলতাম আমাকে একটুখানি ভোট দেবেন, আমাকে একটুখানি ভোট দেবেন, যাতে আমি আপনাদের কাছে থাকতে পারি, আসতে পারি। সেটা আপনারা করেছেন। আগামী দিনে আপনারা আমাকে আশীর্বাদ করবেন যেন আমি আপনাদের জন্য ভালো কাজ করতে পারি। যেই জন্যে সাংসদ হয়ে এসেছি সেই মান, সেই সম্মান যেন আমি আপনাদের জন্য রাখতে পারি এবং আমি আগামী 4-5 বছর যতটুকু সময় আপনাদের সাথে আছি সেই সময়টুকু যেন আমি আপনাদের নিয়ে পুরোটা ভালো কাজ করে যেতে পারি। আগামী দিনে যেন আপনারা বলতে পারেন যে রচনা দিয়ে আমাদের জন্য ভালো ভালো কাজগুলো করে দিয়ে গেছে। এবং আমি আপনাদের কথা দিচ্ছি, আগেও দিয়েছি, প্রচারের সময় যখন এসেছি তখনও কথা দিয়েছি, আজকেও আপনাদের কথা দিয়ে যাচ্ছি। সে কদিন থাকবো শুধু আপনাদের জন্য ভালো কাজ করে দিয়ে যাব, যাতে আগামী দিনে আপনারা ভালো থাকেন। আপনাদের যা যা অসুবিধা, আমি সবসময় বলেছি, আপনাদের যা যা প্রয়োজন, যা যা অসুবিধে, আপনারা সবসময় আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি কবে আসছি আমার অফিস থেকে আপনারা জেনে নেবেন, দিয়ে আমার সাথে দেখা করবেন। যদি কোনো কমপ্লেন থাকে লিখিত দিয়ে আমার অফিসে জমা করবেন, আমার হাতে সেই কমপ্লেন আসবে এবং আমি সেটা দেখবো এবং আগামী দিনে সেটার কাজটা করার চেষ্টা করব। কি কি দরকার, কি কি প্রয়োজন আপনাদের, সেটাও আমাকে বলবেন। সবকিছু কাজ হয়তো সংসদের হয় না, কিন্তু আমি সাহায্য করতে পারি। হয়তো অনেক কাজ হয় যেটা পঞ্চায়েত করবে, অনেক কাজ হয় যেটা আমাদের রঞ্জনদা করবেন, অনেক কাজ হয় যেটা আমাদের বিধায়ক মহাশয় করবেন।
ছবির গান মুক্তি পেলেও এখনও সিকান্দারের প্রচার নিয়ে সেভাবে কোনো ব্যস্ততা চোখে পড়ছে না। ঈদে সালমানের ছবি মুক্তি পাওয়া মানেই আলাদা উত্তেজনা কাজ করে অনুরাগীদের মধ্যে। তবে প্রচারের বিশেষ কোনো জাঁকজমক নেই দেখে অবাক হয়েছেন অনুরাগীরা। এদিকে শুটিংয়ের সময় বিষ্ণুয়ের হুমকি বিশেষ পাত্তা না দিলেও প্রচারে কোনোরকম ঝুঁকি নেওয়া হচ্ছে না, খবর এমনই। সিকান্দারের প্রচারে এবার রয়েছে নানান রকম নিষেধাজ্ঞা, সূত্রের খবর এমনটাই। সূত্রের আরও খবর, নিরাপত্তার কথা মাথায় রেখে এবার প্রচার সংক্রান্ত অনুষ্ঠানে রাশ টানা হয়েছে। সালমানের নিরাপত্তাকেই বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এক্ষেত্রে।